নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটি ভিন্ন স্বাদের মিক্স সবজির রেসিপি শেয়ার করছি। রুটি বা ভাত দুইয়ের সাথে খেতেই এটা অপূর্ব লাগে। রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। রান্নাটা করার জন্য এখানে একটা কড়াই মাঝারি আঁচে গরম করতে বসিয়ে এর মধ্যে প্রায় তিন টেবিল চামচের মতো সর্ষের তেল গরম করে নিয়ে ওয়ান ফোর চা চামচের মতো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা আর রসুন বাটা। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে আদা বাটা। তো এখানে আমি তিনটের মতো কাঁচা লঙ্কা আর প্রায় ছ কোয়ার মতো রসুনকে বেটে নিয়েছিলাম আর হাফ ইঞ্চি সাইজের আদাটাকে পেস্ট করে রাখা আছে। এবার ওপর থেকে দিয়ে দিলাম আমি ধনেপাতা কুচি। এই সব মশলাগুলোকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে আর আঁচটা কমিয়ে রেখে প্রায় দু মিনিটের মতো এটাকে ভেজে নিতে হবে। এবার দু মিনিট পর এর মধ্যে আমি গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। তো প্রথমে দিয়ে দিলাম হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো। এটা দিয়ে দিলাম আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। রান্নায় আমি কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, তাই কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এবার সবজির আন্দাজ করে আমি এখানে নুন দিয়ে দিয়েছি প্রায় এক চা চামচের মতো। এখানে আমি সবজির পরিমাণটা সাতশো গ্রামের মতো রেখেছি, তাই এর মধ্যে এক চা চামচের মতো নুন দিয়েছি। সব মশলা ভালো করে মিশিয়ে নিয়ে এক মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি যে সবজিগুলো ধুয়ে পরিষ্কার করে কেটে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিচ্ছি। তো প্রথমেই আমি আলু, কুমড়ো আর কচুটা দিলাম। এগুলো সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তাই দু মিনিটের মতো এই সবজিটা সব মশলার সাথে মিশিয়ে নিয়ে একটু রান্না করে নেব। তারপর এর মধ্যে আমি ঢ্যাঁড়স দিয়ে দেবো। আপনারা কিন্তু এই রান্নায় পটল বা ঝিঙ্গে চাইলে সেগুলোকেও দিতে পারেন। তো দু মিনিটের মতো এই সবজিগুলোকে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি ঢ্যাঁড়স। ঢ্যাঁড়স এখানে আমি তিনশো গ্রামের মতো নিয়েছি। ঢ্যাঁড়সটা দিয়েও বাকি সব সবজির সাথে আর মশলার সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। মশলার সাথে ভালো করে মিক্স করা হয়ে গেলে এটাকে ঢাকা দিয়ে আমরা প্রায় পাঁচ মিনিটের মতো কমানো আঁচে রান্না করে নেব। এখন পাঁচ মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে রাখলাম। একবার মাঝে আমি নাড়াচাড়া করে দিয়েছিলাম। এই সময় আমরা চেক করে নেব যে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। সব সবজি ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে এই সবজিটাকে একটু গা মাখা মাখা তৈরি করার জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন। এখানে প্রায় দু চা চামচের মতো বেসন দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প একটু কাসুরি মেথি। কাসুরি মেথিটাকে একটু শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম, তারপর হাত দিয়ে এইভাবে গুঁড়ো করে দিয়ে দিলাম। কাসুরি মেথিটা এই সবজিতে দিলে স্বাদটা একটু অন্যরকম হয়, খেতে বেশ ভালো লাগে। তো বেসনটা দেওয়ার পর এটাকে আমাদের প্রায় দু মিনিটের মতো এইভাবেই কড়াইতে ভালো করে ভেজে নিতে হবে।
মশলাটা কড়াইয়ের তলায় যাতে ধরে না যায় তার জন্য এর মধ্যে অল্প মশলার বাটি ধোয়া জল দিয়ে দিলাম। এই জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা যদি একটু গ্রেভি রেখে খেতে চান তাহলে জলটা একটু বেশি দেবেন। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। এখানে প্রায় দুটো মাঝারি সাইজের টমেটো পেস্ট দিয়েছি, তবে টমেটো আপনারা না দিতে চাইলে এটা বাদ দিয়েও রান্নাটা করতে পারেন। টমেটোটা দেওয়ার পর এটাকে দু মিনিটের মতো কষিয়ে নিতে হবে। আমাদের সব সবজি এখানে ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার টমেটোটা দেওয়ার পর এই কাঁচা ভাবটা দূর করার জন্য ঢাকা দিয়ে আমি প্রায় তিন মিনিটের মতো রান্না করে নিলাম। তিন মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে রাখলাম। আরেকবার সব কিছুকে মিশিয়ে নিলাম। আমাদের সবজি রেডি হয়ে গেছে। এবার আমরা আঁচটা বন্ধ করে দিচ্ছি। এই ভিন্ন স্বাদের সবজি রুটি বা ভাত দুইয়ের সাথে খেতেই অপূর্ব লাগে। রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।